আমি বরং ভিডিও করি না, বাঁকটা নিয়ে যায়, নাহলে তোর বাবা আবার বলবে।
না না, কিছু বলবেন।
সরি সরি যাচ্ছি। হ্যাঁ, লাগবে তো, দুজন করে লাগতে হবে।
খুলে গেছে। ওই অত দূর থেকে বোয়া যায় নাকি? আরেকবার বন্ধ করে দাও। ওই কেন গুটিয়ে গেল কেন?
ওই ধার থেকে মুখিয়ে।
ওই টানা হেঁড়া করতে গিয়ে খোলা গেছে।
টিন বাঁকার কোনো কাজে লাগলো নি। আরে আমি বেশি করে জল বইবো বলে এনেছি। না, এর কাছে হয়ে গেছে তো।
তুই এক বাঁক নিয়ে নিলি, তুই বাঁকটা নিয়ে কোথায় যাচ্ছ ওইদিকে?
আর কি করবো, তোরাই তো দিয়ে দিয়েছু।
তুই দিয়ে ক্যামেরা করতে আসলি বাঁক।
হ্যাঁ, সবাই দেখতে পাবে রে।
বানটা তো আছে, এটা তো ভরে দাও পুরো জলটা, এটা তো চলুক।
বন্ধ করে আর একবার না হবে না।
বন্ধুরা, আমাদের ঢালাই রাস্তায় জলের দেয়া হচ্ছে, নতুন হয়েছে।
সাইডে বানটাতে যেন জলটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, নেটে দিয়ে দিচ্ছি।
একবারে ইয়েতে এই এদিকটা হয়ে গেছে। না, রোগগুলোর গায়ে গায়ে
না, এদিকে আর লাগবে না।
রোগগুলো দিলে বসতো মাটিটা।
রকগুলো দিতে হবে।
ওইটাতে বলি মাটিটা বসতো তাহলে। মাটিটা দারুণ হয়ে যেত বসে গেলে। লালুদা এগুলো আনলো ঠিকই, কিন্তু এমন ঝড়টা তুললো আর লালুদার ভালো করে দিতে পারে। হ্যাঁ, ও ঝড়ে তো উড়িয়ে পালিয়ে গেল। ও বলছে আমার কপালটাই খারাপ।
হাই বল, হাই বল।
হ্যাঁ,
জলটা ঢুকে যাচ্ছে পিছনে।
লালুকে আগে পাঠা বুঝলি।
ওইটা নিয়ে আস, ওইটা নিয়ে আস। আরো বসো।
দেখো চালাবো কাকিমা।
না, আগে লাগা।
ঠিক আছে, ইউটিউব ইউটিউব
ও আমরা ক্যামেরা করে করে ঘুরছি।
দিয়ে দাও।